তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং welcome to my another blog. এবং আজকে আমরা রয়েছি নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষাড়ায় এবং চাষাড়ায় আমরা একটা মিনি ব্লগ দিতে যাব এবং আমার সাথে আজকে রয়েছে আমার ফ্রেন্ড জিহাদ। তো আজকে আমরা আজকের ব্লগে আমরা কি কি করলাম তা দেখতে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওর মজাটা লুফে নেন। তো নিজের শহরে রাত্রেবেলা ঘোরাঘুরি করতে একটা ব্যাপারই আলাদা, বন্ধু বান্ধবদের নিয়ে একসাথে বের হবো, আড্ডা দেবো এবং অনেক কিছু করার একটা ব্যাপার মজাই আলাদা রয়েছে এখানে। তো নারায়ণগঞ্জে আমরা যারা স্থানীয় আমরা সবাই জানি যে সন্ধে হলেই জমজমাট হয়ে ওঠে আমাদের এই নারায়ণগঞ্জের স্ট্রিট ফুডগুলো। চাষাড়া শহীদ মিনার সহ শহীদ মিনারের বাইরের যে দৃশ্যগুলো, বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান নিয়ে অনেকেই স্ট্রিট ফুডের সম্ভার নিয়ে বসেছে। তো সময় পেলে আমরা অনেক সময় বন্ধু বান্ধবদের নিয়ে বের হয়ে পড়ি আড্ডা দিতে এবং স্ট্রিট ফুডগুলো খেতে। এবং not only street food but also আরও অনেক ধরনের ব্যবহার্য দৈনন্দিন জীবনের দোকান রয়েছে এখানে। তো চাষাড়া শহীদ মিনারের প্রথম এন্ট্রান্সে ঢুকতেই আমরা ডিসাইড করলাম যে কিছু খাওয়া যাক, স্ট্রিট ফুড কিছু ট্রাই করা যাক। সো প্রথমেই আমরা ঢুকে পড়লাম এক ফুচকাওয়ালা মামার দোকানের এবং তাকে জিজ্ঞেস করলাম ফুচকা কত করে। দেন আমার বন্ধু ডিসাইড করলো যে এখানে এক মুড়িওয়ালা মামা মুড়ি বেচে, যার মুড়ি একেবারে বিখ্যাত চাষাড়া শহীদ মিনারের মধ্যে, এবং সে বললো যে ওই মুড়িটা ট্রাই করে দেখ।
মুড়ি কত করে? পনেরো, বিশ, পঁয়ত্রিশ। পনেরো, বিশ, পঁয়ত্রিশ। পনেরো টাকা। পনেরো টাকাটা তাহলে খাওয়া উচিত I think. তাহলে একটা পনেরো টাকার মুড়ি দেন। তো গাইস এই যে আমাদের মুড়ি, পনেরো টাকার মুড়ি, আসেন আমরা খাই।
তো মামার মুড়িটা বেশ মজার ছিল এবং মামা বলল যে আপনি একটু মানে ঝাল দিয়ে খেতে, তাহলে আমি ঝাল দিয়ে খেলাম।
ভালো মুড়ি পাওয়া যায়, এই জন্য মামার কাছে আছি। মামার মামার মুড়ি হচ্ছে বেস্ট। মামা বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেন মুড়ি খেতে খেতে আমরা দুই বন্ধু একটু ফান করলাম একসাথে এবং ট্রাই করলাম একে অপরকে একটু পচাইতে আর কি। দেন আমরা একটু চাষাড়া শহীদ মিনারের ভেতরের দৃশ্যের কিছু ক্লিপ নিলাম। আসলে অনেক মানুষ ছিল, যেহেতু বললাম যে সন্ধ্যার পরেই জমজমাট হয়ে ওঠে এই জায়গাটা এবং যেহেতু অনেক মানুষ ছিল তাই আমরাও একটু মজা নিলাম, আমাদের একটু ভালো লাগলো ভ্লগ করে এই এতগুলা মানুষের মধ্যে। So that's the case actually. তারপর হঠাৎই আমাদের চোখে পড়লো এক মামা, যিনি খুব সুন্দর বাঁশি বাজাচ্ছে, I mean flutes বাজাচ্ছে। আপনারাই শুনেন কত সুন্দর বাঁশি বাজাচ্ছে।
প্রথমবারের মধ্যে চাষাড়া আসলাম এবং মামাকে দেখতে পেলাম, খুব ভালো লাগলো। মামা খুব ভালো বাজায়।
দেন আমরা বলি যে কেমন হয় যে খানপুর হসপিটাল রোড যাই এবং সেখানে স্ট্রিট ফুডগুলো ট্রাই করি। এবং সেখানে যাওয়ার পথে আমরা দেখলাম যে রাস্তায় এক মামা খুব সুন্দর ভাপা পিঠা বিক্রি করছে, তো আমরা সেটা একটু ট্রাই করলাম আর কি। তো খাওয়ার সময় দেখলাম যে আমাদের এক ভাই আমাদের বললো, ভাইয়া আমি সকাল থেকে খাইনি, তো আমাকে একটি পিঠে কিনে খাওয়ান। তো এটা ছিল একটা মোমেন্ট অফ the day, ভাইয়াকে খাওয়াতে পেরে আমি খুব ভালো লাগছে। এরপর হসপিটাল রোডের দিকে যাওয়ার সময় আমরা দুই বন্ধু মিলে আমাদের জীবনের বিভিন্ন ঘটনা একটু শেয়ার করতেছিলাম একে অপরের সাথে। আসলে ভাই কিভাবে জীবনটা চলে, কিভাবে জীবনটা চালানো যায়, কি করা উচিত, we are in a dilemma, what should we do right now coming up to this age. আহ জীবন এটাই হচ্ছে ভাই বাস্তবতা ভাই। দেন আমরা হসপিটাল রোড এসে ঘোরাঘুরি করার পর দুইটা শাহি লুচি এবং একই সাথে বাটার চিকেন অর্ডার দিই। এবং দেখেন আমার বন্ধুর কাণ্ড।
রিভিউ দাও ভাই, রিভিউ। ও আমি তো খেয়ে দিই ভাই, আমি তো খেয়ে দেখি কেমন।
হ্যাঁ কত ই কত বিড়ি কত?
হ্যাঁ
হ্যাঁ সেই।
ঠিক, আচ্ছা বাইক নাও বাইক।
দেন ওর কাণ্ডর পরে আমি আর নিজের নিজেদের সামলে রাখতে পারলাম না, তাই আমিও একটু টেস্ট করে দেখলাম, আসলেই ভাই সেই ছিল একবারে বেস্ট। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি সবার ভালো লাগবে ব্লগটা, এবং আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। এবং যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।